অভিনন্দন ও ধন্যবাদ। আমরা এই মুহূর্তে মক্কার ঐতিহাসিক গুরুত্বপূর্ণ যে কবরস্থান জান্নাতুল মুয়াল্লা, এই জান্নাতুল মুয়াল্লা জিয়ারা করার জন্য এসেছি। আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন দুই পাশে শুধু কবর আর কবর, পাথরগুলো যেগুলো দিয়েছে এগুলো চিহ্নিত করে দিয়েছে যে এখানে কবর আছে। আগে কবর ছিল, পরবর্তী সময় এগুলো আলে সৌদ এই কবরগুলোকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। বিভিন্ন নামে নামে বিভিন্ন গম্বুজ, বিভিন্ন ধরনের চিহ্নিত করা কবর ছিল আগে, ইদানিং এগুলোকে আলে সৌদ সম্পূর্ণ ধূলিসাৎ করে দিয়ে এগুলোকে পাথর দিয়ে শুধু জাস্ট কবরের একটি চিহ্ন দিয়ে রেখেছে। আমরা যারা দেখছি দূর দূরান্ত থেকে, আমরা সকলেই সালাম প্রেরণ করতে পারি লাইভের মাধ্যমে যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। এখানে দেখেন এগুলোতে রাস্তা ছিল আগে, কিন্তু জায়গা সংকুলন হয় না জন্য আবার রাস্তাগুলোর মধ্যে আবার কবর দিয়েছে। আমরা সব থেকে গুরুত্বপূর্ণ এখানে একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে মক্কার ভিতরে জান্নাতুল মুয়াল্লা বর্তমান যে হাজিদেরকে কবর দেওয়া হয় এই জায়গার মধ্যে, বর্তমান যত হাজি হজ করতে এসে উমরা করতে এসে মারা যান তাদেরকে জান্নাতুল কবর জান্নাতুল মুয়াল্লার মধ্যে কবরস্থ করা হয়। এই জান্নাতুল মুয়াল্লা থেকে সরাসরি হারাম শরীফ দেখা যাচ্ছে, যে জমজম টাওয়ার, মানে এটা হারাম শরীফ। এখন পর্যন্ত সূর্য উঠে নাই এবং অতি ইতিমধ্যে চাঁদ মামার আলো এখনও ঝলমল রয়েছে, খুব সকাল রয়েছে এখনও। এখানে আমরা ফজর পরে ঢুকে পড়েছি। আমাদের সঙ্গে মাওলানা তরিকুল ইসলাম সাহেব হুজুর আছেন, সাথে রয়েছেন বাশির উদ্দিন চাচা আছেন আমাদের সঙ্গে। আমরা এগুলি ডবল ডবল জিয়ারা করতেছি, যার কারণে দলীয়ভাবে আমরা আসিনি। আমরা মূলত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সহধর্মিণী খাদিজাতুল কুবরা, হ্যাঁ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তৎকালীন যুগে আরবদের ভিতরে সবথেকে বড় ধনাঢ্যশীল পরিবারের খোয়াইলিদের মেয়ে ছিলেন এবং তিনি অত্যন্ত সুন্দরী ছিলেন। তার কবর জিয়ারা করার জন্য আমরা ইতিমধ্যে পাহাড়ের ভিতরে সুড়ঙ্গ পথে আমরা ঢুকলাম।
আপনা আপনাদেরকে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে কবরস্থান জান্নাতুল মুয়াল্লা, এই জান্নাতুল মুয়াল্লার দিকে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি। সেখানে আমরা জান্নাতুল মুয়াল্লা কবরস্থান দেখতে পাবেন এবং আমরা জিয়ারা করবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুর্দিনে অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সাহস দিকে ইসলাম প্রচারের জন্য সব থেকে বেশি ভূমিকা করেছিলেন, ভূমিকা পালন করেছিলেন যে স্ত্রীগণ, তার মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু সরি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যতম। আমরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাকবারা জিয়ারা করার জন্য খুব কাছাকাছি চলে এসেছি। তো যদি পিছনে লক্ষ্য করা যায় আপনারা দেখে ফেলবেন যে আমরা কিন্তু সুড়ঙ্গ পথ অতিক্রম করে চলে এসেছি। তামিরিনগণ, হজ্জাজগণ, হাজী সাহেবান এবং যিনারা ওমরা পালন করতে আসেন, তারা জান্নাতুল মুয়াল্লা জিয়ারা করার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ স্থান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কবর জিয়ারা করতে যান। আমরা তার আগে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ জায়গা দেখাবো, যেখানে নতুন নতুন কবর হাজী সাহেবরা ইন্তেকাল করলে যেই জায়গায় তাদেরকে দাফন করা হয়, এমন একটি জায়গার মধ্যে আপনাদেরকে আমি নিয়ে এসেছি। আমরা ওই জায়গাগুলো দেখবো ইনশাআল্লাহ। একেবারে নতুন তাজা লাশ যেখানে দাফন করা হয় এমন একটি জায়গায় আমরা চলে এসেছি, গোপন চুম্বক একটি জায়গা, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আ কেউ ভয় খাবেন না, শুধু বরকতের নিয়তে দেখুন যে আমাদের হাজী সাহেবদের মধ্যে যারা ইন্তেকাল করে তারা তো পরিবারে যাইতে পারে না, তাদের লাশগুলি দেশে হস্তান্তর করা হয় না। যে লাশগুলি এখানে থাকে এরা জান্নাতি, বিলকুল জান্নাতি। যারা এই জায়গার মধ্যে থাকে তারা বিলকুল জান্নাতি। আপনার আমার মৃত্যু যদি এখানে হয় তা আমাদের জন্য কপাল, আমাদের জন্য সৌভাগ্য। আল্লাহু আকবার কাবীরা। জি ভাই, হাজী সাহেব ভাই আসেন। এই যে গুরুত্বপূর্ণ জায়গা যেখানে নতুন কবর দেওয়া হয়, যে দেখুন চমৎকারভাবে সাজানো আছে, রেডি অটো কবর। আমার এটা শোনা, আমি এখনো দেখি নাই এইগুলো কবর। পঁচিশ তিরিশ দিন পর যখন হ্যাঁ লাস্ট হালে হাড্ডি গলে টলে ইয়া হয়ে যায়, মাংস টাংস হাড় টাড় গলে যায়, তখন এখান থেকে আবার স্থানান্তরিত করা হয় দূরে, এখানে আবার নতুন কবর করা হয়। এটা শুনে এসেছি, আমি সঠিক কিছু জানি না, কিন্তু কবরস্থানগুলোর ইয়া দেখে তো ওইরকমই মনে হচ্ছে, কথার সত্যায়ন পাওয়া যাচ্ছে, ঠিক না? আমরা একজন শুয়ে দেখি নাকি যে কেমন জায়গা ঠিক আছে কিনা। সাড়ে তিন হাত।
আচ্ছা, এই জায়গাটা আমরা কোনোদিন দেখি নাই। যারা দেখতেছেন কে কোথা থেকে দেখছেন ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন। এবং এখানে যে পুরাতন কবর ছিল তারও প্রমাণ পাওয়া যাচ্ছে, যেগুলো ইতিমধ্যে কঙ্কাল ওঠানো হয় নাই। কেউ কেউ বলেছেন যে স্প্রে করে দেওয়া হয় খুব দ্রুত, সেগুলোকে কি করা হয়, সেগুলোকে আপনার হুজুর এইটার একটু পিকচার নিয়ে তো এটা থাম্বনেইলে দিতে হবে। জান্নাতুল একটু পিছন দিক থেকে ওই কবরগুলো সহ যেন আসে, ওই যে হ্যাঁ এগুলো সহ এই দিক থেকে, তাহলে আমাদের সমস্ত ওইভাবে না, এই এই মোডে আমাকে দেন। হুম, এইভাবে। যারা সাথে আছেন সাথে থাকুন, প্রয়োজনে ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে আমরা সকলে দেখান সকলকে দেখানোর সুযোগ পাবো ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। আমরা দেখলাম নতুন যে জায়গাগুলোতে কবর দেওয়া হয় এই জায়গা দেখলাম আমরা, সেই সাথে আমরা আসেন ওইদিকে কি কোথাও যাওয়া যায় দেখিয়ে তো, একবারে পাহাড়ের উপরে উঠেছি আমরা। দেখুন এই পাহাড়ের উপরেও কবর আছে, একবারে পাহাড়ে, যে পাহাড়ের উপরেও সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে কবর আছে। আমার সাথে বেশ কয়েকজন আপনার লাইভে আছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, এই জন্য ভালো কাজ। আমরা নাটক, সিনেমা, নায়ক নায়িকার কোনো ছবি সম্প্রচার করছি না, গুনার কাজে কাউকে উদ্বুদ্ধ করছি না। ইবাদতের জন্য হজ, বাইতুল্লাহ, জিয়ারত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কাজগুলোর ব্যাপারে যেন আমাদের প্রত্যেকের কি থাকে, খুশি খুশি থাকে, প্রত্যেকে যেন গুরুত্বপূর্ণ এই জায়গাগুলোতে আসতে পারে এবং কবর জিয়ারা করতে পারে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা দেখতেছেন লাইভে আছেন, এই যে এই যে কবরটা দেখা যাচ্ছে, এই কবরটা হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তাআলা আনহার মাকবারা। আমরা দেখি আরো একটু কষ্ট করে আপনাদেরকে সরাসরি দেখানো যায় কিনা।
এটা খুব কনজাস্টিস করে তারা রেখেছে যেন মানুষ সহজে দেখতে না পায়, চিহ্নিত করতে না পারে, এই জন্য এটি ক্রাইসিস করে রাখা হয়েছে। আমরা উল্টা পথে পাহাড়ের উপরে একেবারে চলে এসেছি যাতে করে আপনাদেরকে দেখানো যায়। আল্লাহু আকবার, আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর খাস মেহেরবানি। এদিকে কখনো আসিনি আমি এত উপরে, পাহাড়ের উপরে। প্রিয় দর্শক, আপনারা যারা আছেন আমাদের সাথে, আপনারা থাকুন, আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ কবর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কবর আমরা আপনাদেরকে দেখাবো। এই যে বড় কবরটা, ওই যে ছোট দুইটা আছে না মাঝখানে, হ্যাঁ ওই যে ওই পাশেরটা, হ্যাঁ এই যে বড় কবরটা যে দেখতে পাচ্ছি আমরা, এটা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকা ইয়া উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। السلام عليكم يا أهل القبور من المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. الله. السلام عليكم يا أهل القبور من المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات أنتم لنا سلف ونحن لكم تبع وإنا إن شاء الله بكم لاحقون। দেখছেন এই বড় বড় কবরগুলো কি সিস্টেমে দেওয়া আছে, বড় বড় কবরগুলো, হ্যাঁ পাট পাট দেখছেন, পাট পাট। ধারণা করা হচ্ছে এগুলো আগের বড় বড় সাহাবীদের কবর ছিল, লম্বা লম্বা, হুম অনেক লম্বা লম্বা বড় বড় সাহাবীরা ছিল। যে খাদিজাতুল কুবরা যেহেতু প্রথম মুসলমান, তারপরে তো কিছু সাহাবী ইন্তেকাল করেছেন, তাদের কবর এই জায়গায়, আর পরবর্তীতে ওইটা বাড়ানো হয়েছে যেটা আমরা দেখিয়ে এসেছি। চলুন আমরা একবার কাছ থেকে দেখে আসেন। যারা আমাদের সঙ্গে লাইভে সংযুক্ত রয়েছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আপনাদেরকে অনেক কষ্ট করে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা এখান থেকে উপকৃত হবেন এবং ইসলামের দিকে মনোনিবেশ করবেন, সুন্নাহ ভিত্তিক জিন্দেগি গঠন করবেন। আহ উম্মুল মুমিনিন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আমাদের কলিজার টুকরা, মা জননীদের মধ্যে শ্রেষ্ঠ, তার কবর দেখা এটি সওয়াবের কাজ। উদ্বুদ্ধ হয়ে হজ্জের সফরে উমরার সফরে আসা এটা অবশ্যই গুরুত্বপূর্ণ কাজ। আমরা এখান থেকে কিন্তু জমজম টাওয়ার ফুললি দেখা দেখতে পাচ্ছি। জমজম টাওয়ার মানে হচ্ছে বাইতুল্লাহ, আর বাইতুল্লাহ সাথেই এই যে আমাদের হোটেল, কালো গ্লাস দেখতে পাচ্ছি আমরা।
আমরা এবার সরাসরি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর দেখবো ইনশাআল্লাহ। দেখুন ইতিমধ্যে সেখানে অনেক লোক এসে, তাড়াতাড়ি আসেন, জায়গা পাবেন না। এই যে দলে দলে লোক এখন আসবে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কবর জিয়ারা করবে ইনশাআল্লাহ। দেখুন এগুলো সব হচ্ছে জান্নাতুল মুআল্লার কবরস্থান। আল্লাহু আকবার কাবীরা। এগুলো হচ্ছে সাহাবীদের কবর। হাজ কবরস্থানটি রয়েছে যেখানে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা শায়িত আছে। তার পাশ থেকে আমরা চলে এসে আরো যে একবারে গেটের প্রাথমিক প্রারম্ভে যে ছোট কবরস্থানটি রয়েছে সেটার কাছে যাচ্ছি। কাজে আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। এই কথা থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দিন, সেই সাথে আমাদের ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে গুরুত্বপূর্ণ পবিত্র মাকবারা জান্নাতুল মুয়াল্লা এটি সকলকে দেখার সুযোগ করে দিয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে প্রত্যেককে হজ্জের জন্য, উমরার জন্য বারবার সফর করার এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ কবরস্থানগুলো জিয়ারা করার তৌফিক দান করুন। আল্লাহু আকবার। এই পাশে আমরা চলে আসলাম, এই চলে আসলাম এখান থেকে এই যে জমজম টাওয়ার।